আমগুলো দেখে মনে হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা বড়ই রসিক। দেখেন একই আম এক একটার এক এক কালার। এটার একটা কালার, একটা হলুদ কালার, এটা হচ্ছে গাঢ় হলুদ, এটা আবার লাল, এটা আবার সবুজ, এটা আবার অন্যরকম, তাই না? একই আম দেখেন বাহারি কালার, এইটা আবার মনোহরি কালার। হ্যাঁ, প্রাণ জুড়ে যায়, তাই না? দেখেন যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। আবার এদের সাইজও কিন্তু ভিন্ন, দেখেন বিশাল সাইজ কিন্তু, অন্তত মানে 1 কেজি হবে না, কাছাকাছি আর কি প্রায়, নাকি 800 গ্রাম, 800 গ্রাম হবে, তাই না? 800 গ্রামের মতো হবে আর কি। হ্যাঁ, আবার এটা আছে আপনার, এটা কি জানি বলে, কলা, কি কলা, ব্যানানা ম্যাঙ্গো, এটা বলে ব্যানানা ম্যাঙ্গো। দেখেন এটারও সেই একই অবস্থা, এটার কিন্তু কালারটা আমি দেখতেছিলাম বাহারি কালার। এই দেখেন, এই যে
খান না ভাই, সবাই সব কিছু খাওয়াই না,
<laughs> কি ডিজাইন,
খান, খাওয়া দেন। আম খাইলে বলছে না, আমি মিষ্টি খাইতেছি।
দেখেন অবস্থা, এই হলো অবস্থা। হ্যাঁ, একদম নিখুঁত, কোনো ত্রুটি নাই। দেখেন অদ্ভুত,
ছোট বলি না, ছোট বলি কোনটা বলি, সব বলি
দেখেন কি সুন্দর,
দুই জাত না,
দেখেন মনোহর, হ্যাঁ অদ্ভুত সব। এগুলো বেশ দামি, হ্যাঁ বাইরে বাইরে আরও বেশি দামি। উন্নত বিশ্বে তো এই দামগুলোর আরও অনেক দাম। হ্যাঁ, এগুলো চায়নারা চাষ করে, এই যে এই আমগুলো চায়নারা চাষ করে, দেখেন এই যে। এটা ওই দেশে বেশ দামি, কিন্তু আমাদের দেশে তো আসলে এগুলো কিন্তু আমাদের সৃষ্টিকর্তা তার কুদরতি হাত দিয়ে অদৃশ্যভাবেই আমাদের সামনে সৃষ্টি করে আমাদের সামনে উপস্থাপন করছেন। হ্যাঁ, এইগুলো নিয়ে চিন্তা করা উচিত। এবং পবিত্র কোরআন শরীফ যদি আপনি পড়েন তাহলে সেখানে দেখা যাচ্ছে সৃষ্টিকর্তা বলছে যে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। গভীরভাবে চিন্তা করার কথা পবিত্র কোরআন শরীফে বলা আছে। তো আমরা সৃষ্টিকর্তার এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করতেই পারি। এগুলো কিন্তু সৃষ্টিকর্তা প্যাকেট করে পাঠান নাই, প্যাকেট করে অলরেডি আমাদের সামনেই তৈরি করে আমাদের সামনেই খেতে দিচ্ছেন আর কি। যার ভাগ্যে আছে সে খাইবে।
মামা কেজি কত? একদম 180। হ্যাঁ,
কেজি 180, তাই না? কেজি হচ্ছে 180 করে। আবার এগুলো আপনার 30 টাকা 40 টাকা দামের কেজিও আছে, সেটাও খারাপ না। এগুলো বাইরের তো, এগুলো চায়না আর কি, এগুলো খুব দামি আম, সুন্দর আম আর কি, যেটা আমরা দেখতে পেলাম এই যে এখানে বেশ সুন্দর।
কত করে? হ্যাঁ,
180 করে চাই।
এই দেশের আম।
এগুলো চায়না। আজকে হচ্ছে আপনার 18 তারিখ, 18 না 17, যোগ এটা হইলে হলো। আজকে হলো 18/6/2025 তারিখ। বিনা অপরাধে একটা ছেলেকে বাংলা কলেজ থেকে ধরে নিয়ে আসছে। তো এই 5-6টা তারিখ গেল, এরা তারে ছাড়লো না। তবে এর মধ্যে যারা টাকা দিছে তাদেরকে অবশ্য ছেড়ে দিছে, যারা টাকা দিছে তাদেরকে আবার ছেড়ে দিছে। হ্যাঁ, কিন্তু এ হলো গরিবের সন্তান, বাবা মিলে চাকরি করতেন, এর কোনো টাকা নাই, তাই জামিন পাচ্ছে না, এ হলো বিষয়। হ্যাঁ, এ হলো <laughs> দুনিয়ার খেলা, দেখা যাক কোথায় গিয়ে গড়ায়।